আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আপুদের জন্য সেরা। যতগুলো কার্ল মেশিন আছে বাংলাদেশে সবগুলো টপ টপ যে কার্ল মেশিন আছে সেগুলো দেখাবো। ফিলিপস আছে, তারপর হচ্ছে আপনার ভিএনজির আছে, ভিএনজির সবচেয়ে টপ যে প্রোডাক্টগুলো সেগুলো দেখাবো। তারপর হচ্ছে আপনার ম্যাকের প্রোডাক্ট আছে, ডিএসপির প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে বিটিএস এর প্রোডাক্ট আছে, যেটা প্রত্যেকটা প্রোডাক্টই কিছু ইউনিক এবং সবচেয়ে গ্যারান্টি সহ প্রোডাক্ট। এইগুলো দিয়ে আপনি যদি কার্ল করেন, আপনার কার্লটা পানিতে ভিজানোর আগ পর্যন্ত যদি 5 দিনও পানিতে না ভিজান তাহলে ওই কার্লটাই থাকবে। অনেকে হচ্ছে আপুরা কার্ল মেশিন কিনেন কিন্তু ইউজ করার পরে কিছুক্ষণ বাতাস লাগলে আবার আগের মতো হয়ে যায়, সেরকম কিন্তু হবে না, একবার ইজিলি কিন্তু করতে পারবেন। আর চমৎকার প্রোডাক্টগুলো, আর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্যারান্টি সহ প্রোডাক্ট। হিমেল মার্ট থেকে যতগুলো প্রোডাক্ট নেবেন প্রত্যেকটা প্রোডাক্টই গ্যারান্টি থাকবে, 1 মাসের রিপ্লেস, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, যেটা বাংলাদেশে আপনাকে কেউ দিবে না। তো যারা চেয়েছিলেন গ্যারান্টি সহ প্রোডাক্ট কিনবেন এবং কম দামে, তারা হিমেল মার্টে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই গ্যারান্টি সহ লিখিত থাকবে। আর আমরা শোরুম দিয়ে ব্যবসা ভাইজান, সর্বোচ্চ ভালো জিনিসটা হিমেল মার্ট থেকে পেয়ে যাবেন। তো যারা চেয়েছিলেন প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো সবগুলো কার্ল মেশিন, তাদেরকে বলবো এই যে ওটু কার্ল থেকে নিয়ে, যারা ওটু কার্ল পছন্দ করেন তারা, তারা হচ্ছে ফিলিপসের প্রোডাক্ট পছন্দ করেন তারা, তারপর হচ্ছে ভিএনজি যেগুলো আছে সবগুলো পার্লারের জন্য, প্রফেশনাল কাজের জন্য, যেটা আপনি নিজে বাসায় করে নিতে পারবেন। ম্যাকের প্রোডাক্টগুলো আছে, ফিলিপসের প্রোডাক্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে এবং বিটিএস এর মধ্যে আছে, যেটা সবচেয়ে বাজারের সেরা, বাংলাদেশের সেরা যে প্রোডাক্টগুলো সেগুলোই আমাদের এখানে পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।